আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tariq-Rahman বিএনপির একটি ভিডিও কনফারেন্স অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি নেতাদের উদ্দেশ্যে দলের শৃঙ্খলা ও দেশের স্বার্থ রক্ষার বিষয়ে জোর দিয়ে বক্তব্য রেখেছেন। উক্ত বক্তব্যে তিনি বলেন, বিএনপির প্রতি জনগণের আস্থা নষ্ট হয় এমন কোনো কাজ কেউ করলে তাকে আমরা আমাদের পক্ষে টানব না, তারা কখনোই আমাদের দলের অন্তর্ভুক্ত না। এক্ষেত্রে দলকে স্বার্থপর হতেই হবে এবং যারা দেশের ভালো চায় না তাদের বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আরও একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, সেটা হলো আমরা যাতে অযাচিত তর্ক বিতর্ক না করে দেশের জনগণ দেশের স্বার্থ থেকে দূরে সরে না যায় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। তারেক রহমানের এই মন্তব্য দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা বজায় রাখা এবং দেশের স্বার্থ বিরোধী কার্যকলাপ থেকে বিরত থাকার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করে। অতঃপর দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের এই বার্তা বিএনপির সুনাম অক্ষুণ্ণ রাখা এবং দেশের স্বার্থ রক্ষার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার আহ্বান জানায়। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।